নমস্কার বন্ধুরা, আজকে ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের প্রথম অধ্যায়ের কিছু অংশ আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় আমাদের হচ্ছে আইন, আইনের উৎস আর শ্রেনীবিভাগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্লাস একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে প্রথম অধ্যায় যে অংশটা আছে সেটা হচ্ছে কয়েকটি রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। সেই যে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা রয়েছে তার মধ্যে আইন হলো একটি অন্যতম তত্ত্ব। আমরা আজকে এই আইন, আইনের সংজ্ঞা, আইনের উৎস আর আইনের শ্রেণী বিভাজন নিয়ে আমরা আলোচনা করব। এবার আমরা যদি প্রথমে আইন, অর্থাৎ আইন কাকে বলে, আইন বলতে কী বোঝো বা আইনের সংজ্ঞা সেটা আলোচনা করি, তাহলে আমরা প্রথমে আমাদের আলোচনা করতে হবে যে প্রত্যেকটি সমাজে বা প্রত্যেকটি দেশে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য মানুষকে কতগুলি বিধিনিষেধ বা নিয়মকানুন মেনে চলতে হয়। সাধারণভাবে এই সমস্ত নিয়মকানুনের সমষ্টিকেই বলা হয় আইন। সহজভাবে বললে বলা হয় আমরা একটা সমাজবদ্ধ জীব এবং আমরা বেঁচে থাকার জন্য কিছু নিয়মকানুন মেনে চলি। যদি না নিয়মকানুন মেনে চলি আমরা প্রত্যেকে, তাহলে সমাজে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এই বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় তাই জন্য আমরা প্রত্যেকেই একটা নিয়মকানুন বাধা নিষেধ মেনে চলি। এই সমস্ত বাধা নিষেধ বা নিয়মকানুনের সমষ্টিকে আইন বলা হয়। এখন আমরা আলোচনা করব আইনের উৎসসমূহ। দেখো, আইনের যে কটি উৎস রয়েছে তার প্রধান এবং অন্যতম উৎসগুলো আমি এখানে লিখেছি প্রত্যেকটা পয়েন্ট করে, কিন্তু পয়েন্ট বিস্তারিত লেখা নেই, কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নে পড়লে বিস্তারিতভাবে লিখতে হবে। এবার প্রথমে আমরা আইনের উৎস হিসেবে প্রথার কথা বলতে পারি। প্রথা কি না, প্রথা হলো আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস, সবথেকে পুরনো উৎস আইনের। আর প্রথাটা আসলে কি না, সমাজের মধ্যে অনেক দিন ধরে ধরে প্রচলিত আচার আচরণ, রীতিনীতি এবং লোকাচারকেই প্রথা বলে। এবং এই প্রথাগুলো যখন মানুষের জনসমর্থন অর্জন করে তখন সেগুলো রাষ্ট্র আইন হিসেবে স্বীকৃতি দেয়। তাহলে প্রথা আইনের প্রাচীনতম উৎস। এবং এই প্রথা কি না, অনেক দিন ধরে কোনো আচার আচরণ রীতিনীতি যখন মানুষের জনসমর্থন অর্জন করে তখন সেটি আইন হিসেবে রূপান্তরিত হয় বা রাষ্ট্র সেটিকে আইন হিসেবে রূপান্তরিত করে। এবার আমরা যদি ধর্মর ক্ষেত্রে দেখি, ধর্ম মানে রিলিজিয়ান। আমাদের প্রত্যেকের কোনো না কোনো ধর্ম আছে। অনেক যাদের নাস্তিক হয় তাদের কোনো ধর্ম থাকে না, কিন্তু আর যারা রয়েছে আস্তিক তাদের প্রত্যেকের কোনো না কোনো ধর্ম রয়েছে।
প্রথার মতো ধর্ম আইনের একটি প্রাচীনতম উৎস, তবে প্রথা সবচেয়ে প্রাচীনতম। ধর্ম মানুষ যে অনুশাসন মেনে চলে, মানুষ ধর্মীয় যে রীতিনীতি মেনে চলে, ধর্মীয় যে নিয়মকানুন মেনে চলে, সেগুলো হচ্ছে ধর্মীয় নিয়মকানুন। এই ধর্মীয় নিয়মকানুন থেকেও অনেক সময় আইন তৈরি হয়। বিভিন্ন দেশে কিন্তু ধর্মের ভিত্তিতে আইন তৈরি করা রয়েছে, যেমন আফগানিস্তান, পাকিস্তান, ইরান, এই সমস্ত দেশে কিন্তু ধর্মীয় ভিত্তিতে আইন তৈরি করা আছে এবং সেটা ভালো না খারাপ সে প্রশ্ন আলাদা বা সেটা বিতর্কিত বিষয়, কিন্তু ধর্মের ভিত্তিতে আইন তৈরি করা হয় বা ধর্ম হলো আইনের একটি প্রাচীনতম উৎস। এবার আমরা যদি বিচারালয়ের সিদ্ধান্ত দেখি, এটা কীরকম না, আইনের একটি অন্যতম উল্লেখযোগ্য উৎস হলো বিচারালয়ের সিদ্ধান্ত। সমাজে যখন কোনো সমস্যার সৃষ্টি হয় তখন সেই সমস্যাটা বিচারালয়ে যায় এবং সেখানে বিচার কার্য সম্পাদন হয় এবং বিচার কার্য সম্পাদন হওয়ার পর যে মীমাংসা হয়, সেই মীমাংসার ফলে যে ফলটি পাওয়া যায়, সে যে সিদ্ধান্তটা গৃহীত হয়, ওই সিদ্ধান্তটি পরবর্তীকালে আইন হিসেবে পরিগণিত হয়। এটি একটি আইনের অন্যতম প্রধান উৎস। এবার আমরা যদি বিজ্ঞানসম্মত আলোচনা দেখি, এই বিজ্ঞানসম্মত আলোচনাও হলো আইনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎস। এটা বলা হয়েছে যে বিভিন্ন আইনের পণ্ডিতগণ থাকেন, তারা বিভিন্ন সময় আইন নিয়ে বিভিন্ন লেখালেখি করেন, অনেক বই লেখালেখি করেন, অনেক পত্রিকা লেখালেখি করেন। এই বই পত্রিকা যে লেখালেখি করেন আইন সম্পর্কে আইনের পণ্ডিতগণ, অনেক সময় এই বই থেকে, এই পত্র পত্রিকা থেকে বিভিন্ন নিয়ম কানুন আইন হিসেবে নেওয়া হয়, কারণ এখানে বিভিন্ন আলোচনার ভিত্তিতে, বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তিতে তারা লেখালেখি করেন। এবার আমরা যদি ন্যায় বিচার আলোচনা করি, ন্যায় বিচার কি? না, ন্যায় বিচার হলো আইনের একটি অন্যতম উৎস এবং বিচার কার্য সম্পাদন করতে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন মামলার সমাধান যখন হয় এবং সমাধান করতে গেলে বিভিন্ন সময় সমাধান সম্ভব হয় না, সেক্ষেত্রে বিচারকরা নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে বা নিজস্ব বিবেক দিয়ে সেই মামলার বা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করেন। এই যে নিজস্ব বিবেক দিয়ে, নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে যে সমস্ত বিচার কার্য সম্পাদন হয় সেগুলো ন্যায় বিচার, এবং এই ন্যায় বিচারও অনেক সময় আইনে রূপান্তরিত হয়। এবং এখানে যেটা আছে আইনসভা, আইনসভা হলো আইনের একটি অন্যতম উৎস।
এই আইনসভায় বিভিন্ন রকম আলাপ আলোচনার মধ্যে আইনের উৎপত্তি হয়। বিভিন্ন আইনসভায় আলাপ আলোচনা হয়, তর্ক বিতর্ক হয় এবং এই তর্ক বিতর্ক আলাপ আলোচনার মধ্য দিয়ে অনেক আইন তৈরি হয়, যে আইনগুলো সংবিধানে লিপিবদ্ধ করা হয়। এই সমস্ত বিষয় হলো আইনের প্রধান উৎস। প্রথমে আমরা কি পড়লাম? প্রথা, তারপরে কি পড়লাম? ধর্ম, তারপরে পড়লাম বিচারালয়ের সিদ্ধান্ত, তারপরে পড়লাম বিজ্ঞানসম্মত আলোচনা, তারপর পড়লাম ন্যায় বিচার এবং শেষে পড়লাম আইনসভা। এগুলো ছাড়াও কিন্তু আইনের অনেক উৎস রয়েছে, যেগুলো তোমরা বই পড়লে বুঝতে পারবে। আমি এখানে প্রধান বা অন্যতম উৎসগুলো আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব আইনের শ্রেণী বিভাজন, অর্থাৎ আইনকে কয় ভাগে ভাগ করা হয়, কি কি ভাগে ভাগ করা হয়, সেই সমস্ত বিষয় আমরা আলোচনা করব। দেখো, আইনের শ্রেণী বিভাজন করলে সাধারণভাবে আইনকে দুই শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে জাতীয় আইন, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক আইন। কি বললাম না, আইনকে দুটি ভাগে ভাগ করা হয় সাধারণভাবে, একটি হচ্ছে জাতীয় আইন, আরেকটি হলো আন্তর্জাতিক আইন। এই জাতীয় যে আইন রয়েছে, জাতীয় আইন কি না, জাতীয় আইন হলো দেশের মধ্যে, অর্থাৎ একটি দেশের মধ্যে যে সমস্ত আইন থাকে সেগুলো জাতীয় আইন, এবং দেশের বাইরে অন্যান্য রাষ্ট্রকেও কেন্দ্র করে যে সমস্ত আইন থাকে সেগুলো আন্তর্জাতিক আইন। আমরা দেখতে পাই যে জাতীয় আইনকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সরকারি জাতীয় আইন আর একটা হচ্ছে বেসরকারি আইন। এই সরকারি আইন বলতে সরকারের সঙ্গে বা দেশ বা রাষ্ট্র যে সমস্ত আইন তৈরি করে সেগুলো সরকারি আইন। এই সরকারি আইনকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সাংবিধানিক আইন, প্রশাসনিক আইন আর ফৌজদারি আইন। এই সাংবিধানিক আইন কি না, যে সমস্ত নিয়মকানুন ও নীতির ভিত্তিতে সরকার গড়ে ওঠে এবং সরকার পরিচালিত হয়। মানে একটা দেশে যে সমস্ত নিয়ম নীতি আছে, যেই নিয়ম নীতির উপর ভিত্তি করে সরকার গড়ে ওঠে এবং সরকার পরিচালিত হয়, সেই সমস্ত নিয়ম কানুনকে বলা হয় সাংবিধানিক আইন। তাহলে প্রশাসনিক আইন কি না, প্রশাসনিক আইন হলো সেই আইনগুলো যেগুলো হচ্ছে প্রশাসন প্রশাসনের সঙ্গে নাগরিকের অর্থাৎ মানুষজনের সম্পর্ক নির্ধারণ করে, সেটা প্রশাসনিক আইন। আর ফৌজদারি আইন কি না, ফৌজদারি আইন হচ্ছে সেই সমস্ত আইন যেই আইনগুলো সমাজে শৃঙ্খলা রক্ষা করে, নাগরিকের নিরাপত্তা প্রদান করে এবং অপরাধীদের শাস্তি প্রদান করে, সেগুলো হলো ফৌজদারি আইন। তাহলে সরকারি আইন তিন প্রকার, সাংবিধানিক আইন, প্রশাসনিক আইন এবং ফৌজদারি আইন। আমরা বেসরকারি আইনটা একটু জেনে নিই।
বেসরকারি আইন কি? না, বেসরকারি আইন হলো সেই সমস্ত আইন যেগুলো নাগরিকের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য, যেগুলো রাষ্ট্রের সঙ্গে কোনো ব্যক্তি সংসদ বা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নয়, মানুষে মানুষে, অর্থাৎ একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির কোনো আইন থাকলে সেই আইনগুলো বেসরকারি আইন, অর্থাৎ রাষ্ট্রের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না বা প্রতিষ্ঠানের সঙ্গে যে আইনের কোনো সম্পর্ক নেই সেগুলো বেসরকারি আইন। এবার আমরা যদি আন্তর্জাতিক আইন দেখি, আন্তর্জাতিক আইনকেও কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সরকারি আন্তর্জাতিক আইন এবং আরেকটি হলো বেসরকারি আন্তর্জাতিক আইন। এই আন্তর্জাতিক আইন কিন্তু আমাদের সিলেবাসে নেই, তাই আমি পড়াচ্ছি না। তোমাদের যদি এই আইন সম্পর্কে কোনো ধারণা দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে আমাকে বলবে, আমি নতুন ভিডিও বানিয়ে দেবো।